৩৬ জুলাই কিংবা ৫ই আগস্ট ২০২৪ Bangladesh এর ইতিহাসের আরেকটি রেড লেটার ডে বা স্মরণীয় দিন। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর Bangladesh নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক Bangladesh, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ৩৬ জুলাই। আন্দোলন, কারফিউ, নিহতদের পরিবার আর আহতদের আর্তনাদের মধ্যেই ধীরে ধীরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও এর দোসররা একে একে নিজেদের স্বরূপে আত্মপ্রকাশ করতে থাকে। গুম, হয়রানি ও মিথ্যা বয়ান তৈরি করে সাধারণ মানুষকে প্রতারণা করার পুরনো কৌশলে ফিরে যায়। ২৫ জুলাই ফ্যাসিস্ট শেখ হাসিনা মিরপুর ১০-এর মেট্রো রেল স্টেশন পরিদর্শন করে কান্না জুড়ে দেন। সরকারি স্থাপনা ধ্বংসের বিচার চান দেশবাসীর কাছে। একদিকে যখন নিহতদের পরিবারের শোকের মাতম, হাসপাতালে আহতদের আহাজারি, হাসিনার এই মায়াকান্না জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে জুলাইয়ের সাড়া জাগানো স্লোগান, নাটক কম করো প্রিয়। ততদিনে শহীদের সংখ্যা প্রায় ২০০ ছাড়িয়ে গেছে। এত মানুষের মৃত্যুর পর মেট্রো রেলের ভাঙচুর নিয়ে হাসি আর কান্না সবার ক্ষোভ আরও বাড়িয়ে দেয়। জীবের জন্য বুলেট আর জ্বরের জন্য কুম্ভীরাশ্রু আরও একবার স্তম্ভিত করে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতাকে।
আমাদের অনেকগুলো ম্যাচ ছিল চাংখারপুল এবং বকশীবাজার এলাকায়, কিন্তু দেখা যেত সন্ধ্যা ৮টা ৯টার পরে ব্লক ব্লক আকারে এলাকা এলাকা ভিত্তিক করে পুলিশের টিম প্রত্যেকটা মেসে মেসে গিয়ে আমাদের বাসাগুলোতে গিয়ে গ্রেফতার করতো বা ধরে নিয়ে আসতো, হুমকি দিত, বাড়ি পাঠিয়ে দিত, এই ধরনের ঘটনা। তো একটা পর্যায়ে হলো কি, আমরা সহ আমার একটা টিম আমরা ঢাকা মেডিকেলে রাত্রি যাপন করা শুরু করি, সারাদিন আন্দোলন করি, রাত্রেবেলা গিয়ে ঢাকা মেডিকেলের বারান্দায় সিটের উপরে বা এই ধরনের চিপায় চাপায় শুয়ে থাকে রাতের ঘুমের পার করছিলাম। ওই সময় আমি নিজের চোখে দেখেছি অসংখ্য লাশ যাত্রাবাড়ির এদিক থেকে ফ্লাইওভার হয়ে আসতেছিল, অসংখ্য লাশ আসছিল, কিছুক্ষণ থেকে আবার চলে যাচ্ছিল। কোনো লাশেরই কোনো ডেথ সার্টিফিকেট ওই সময় দেওয়া হচ্ছিল না। মানে আমার ফোনে ছবি তোলা আছে যে নাড়িভুঁড়ি বের হয়ে আছে, কোনোটার চোখ বের হয়ে আছে, কোনোটার গালের অর্ধেক ছিঁড়ে পড়ে গেছে। মানে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে এই প্রত্যেকটা মানুষ মারা গেছেন বড় বড় বুলেটে এবং AK-47 ধরনের এই ধরনের বড় ধরনের বুলেটে তাদের শরীর ক্ষতবিক্ষত হয়েছে। তো সেই স্মৃতি আসলে বলা খুবই কঠিন, দেখলে বোঝা যায় যে কতটা নৃশংস একটা সময় আমরা ওই সময় পার করেছি।
এদিন পুলিশের উদ্ধৃতি দিয়ে বিবিসি বাংলা জানায়, বিএনপি জামায়াতের শীর্ষ ২০ নেতাসহ ১৭৫৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে এই আন্দোলনের সাথে সম্পৃক্ততার কারণে, যার মধ্যে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীও আছে। নতুন করে আরও ৫ মামলায় শিক্ষার্থীদের আসামি করা হয়। সরকারের মন্ত্রীরাও নানা রকম হুঁশিয়ারি দিতে শুরু করেন।
প্রতিদিন আমি দেখতাম সকালবেলা সারা রাত অভিযান করে একটা প্রিজন ভ্যান ভরে নিয়ে আসতো, তারা সকাল ৮টার দিকে চালান করে দিত। এরপর আবার ১২টার দিকে আর একটা গাড়ি চালান করে দিত, অর্থাৎ দুইটা প্রিজন ভ্যান ভরে তারা কোর্টে উঠাইত প্রতিদিন। এই যে তারা দিনের বেলা নাটক করতো রাস্তায়, ছাত্রদের আন্দোলন দমানোর জন্য কারফিউ ছিল, কারফিউ পালন করতো, রাস্তায় নিরাপত্তার দায়িত্ব পালন করতো, কিন্তু রাতের বেলা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে তারা অভিযান চালাতো এবং ছাত্রদের যেখানে ছাত্র পেত সেখানে তারা অ্যারেস্ট করতো। এবং ছাত্র ছিল না, যে বাসায় ছাত্ররা থাকতো না বা তার ছেলে কোথায় বা তার গার্জিয়ানকে তারা বিভিন্ন রকম হয়রানি করতো।
বিভিন্ন গণমাধ্যমে বলা হয়, এই দিনেও ২১ লাশকে বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়। স্বজনদের কাছে হস্তান্তর করা হয় আরও ৮ মৃতদেহ। আন্দোলন ঠেকাতে হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল ছোড়ার কথা স্বীকার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। তবে বাহিনীটি দাবি করছে তারা হেলিকপ্টার থেকে কোনো ধরনের গুলি চালানো বা আগ্নেয়াস্ত্র ব্যবহার করেনি। ক্রমবর্ধমান লাশের খবর আসতে থাকায় নিহতের সঠিক তথ্য জানাতে ও হত্যার সুষ্ঠু তদন্তে আওয়ামী সরকারের উপর চাপ বাড়তে থাকে।
ছাত্র আন্দোলনকে দমানোর জন্য নানান প্রচেষ্টায় লিপ্ত ছিল এবং সেই কারণেই তারা রেড অ্যালার্ট জারি করেছে, নানাভাবে আন্দোলনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে। কিন্তু কখন যে এই ছাত্র আন্দোলনটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে সেটি সরকার টেরও পায়নি। ফলে দিশাহারা হয়ে স্বৈরাচার শেখ হাসিনা হাসপাতালে গিয়ে একদিকে লাশের পাশে কান্নার চেষ্টা করেছে, অন্যদিকে ছাত্র জনতাকে গুলি করে মারার হুকুম দিয়ে তিনি এদেশের ছাত্র জনতাকে আরও খেপিয়ে তুলেছেন।
একদিকে উনি মেট্রো রেল পরিদর্শন করেছেন, এই সমস্ত রেল কিংবা অন্যান্য বিল্ডিং যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে তার তুলনায় ছাত্র জনতার লাশ তার কাছে মূল্যহীন, এবং এটা শেখ হাসিনার পক্ষেই সম্ভব হয়েছে।
জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক গণগ্রেপ্তার ও হত্যায় উদ্বেগ জানিয়ে বলেন, জনসাধারণের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ প্রদর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কর্তৃপক্ষের উচিত সেই শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকার নিশ্চিত করা। সহিংস ঘটনার স্বচ্ছ ও গ্রহণযোগ্য তদন্ত করে জড়িত ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনার পাশাপাশি আলোচনার সহায়ক পরিবেশ সৃষ্টির উপরও তিনি জোর দেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আন্দোলনকারীদের দেখা মাত্র শেখ হাসিনার গুলির নির্দেশ দেয়া জাতিসংঘ অত্যন্ত উদ্বিগ্ন বলে জানানো হয়, যা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সদস্য পাঠানোর ক্ষেত্রে সতর্ক বার্তা হিসেবে বিবেচনা করা হয়। যুক্তরাষ্ট্র আবারও সব ধরনের সহিংসতার নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতার পক্ষে সমর্থন ব্যক্ত করে। দেশটির পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে মুখপাত্র ম্যাথিউ মিলার এ নিন্দা জানায়। জাতিসংঘ মানবাধিকার কমিশনও এক বিবৃতিতে বিক্ষোভে জড়িতদের প্রতিশোধ না নেয়ায় আহ্বান জানায়। জার্মানিও এদিন সহিংসতা বৃদ্ধির তদন্ত চেয়ে বিবৃতি দেয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানায়, বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে পুলিশ।
সো নিঃসন্দেহে জুলাই বিপ্লবের সময় বিশেষ করে ২৫-২৬ তারিখে আন্তর্জাতিক সম্প্রদায় কিন্তু এগিয়ে এসছে। বিশেষ করে জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ, তারা কিন্তু ২৫-২৬ তারিখে বিবৃতি প্রদান করেছে এবং তারা আহ্বান জানিয়েছিল যে এই অতিরিক্ত শক্তি প্রয়োগটা বন্ধ করতে হবে এবং যে হত্যাকাণ্ড হয়েছে তার সুষ্ঠু বিচার দরকার এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা, সেই সাথে নাগরিকের জানমাল রক্ষার একটা আহ্বান কিন্তু তারা করেছিল। তাহলে যেটা দেখা যাচ্ছে যে এই যে ঘটনাগুলো ঘটেছে সেটার একটা আন্তর্জাতিক স্বীকৃতি কিন্তু ওই সময় চলে এসছে। আর দ্বিতীয়টা হচ্ছে যে যখন তারা একাত্মতা প্রকাশ করেছে এবং বৃহত্তর অর্থে সুষ্ঠু তদন্তের কথা বলেছে এবং ওই সময় সরকারকে আহ্বান করেছে যে এই ধরনের শক্তি প্রয়োগ বন্ধ করতে, তার অর্থ কি যে তারা আন্দোলন যারা করছিলেন তাদের পক্ষেও একটা অবস্থান নিয়েছিলেন।
শিক্ষার্থীদের শান্তিপূর্ণ যৌক্তিক দাবিকে প্রথমে ছাত্রলীগ, পরে যুবলীগ ও পুলিশ, শেষে বিজিবি দিয়ে দমনে চরম নৃশংসতা ও হত্যাযজ্ঞে আন্তর্জাতিক সম্প্রদায় যখন সরব, তখনও শেখ হাসিনাকে রক্ষায় ভারতের নরেন্দ্র মোদী তৎপর ছিলেন। উল্টো মমতা বন্দ্যোপাধ্যায় সহিংসতার নিন্দা জানালে কেন্দ্র থেকে ধমক আসে, সংবিধানে রাজ্যকে এ ক্ষমতা দেয়া হয়নি।
অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
এর মাঝে খবর আসে, আন্দোলন দমাতে পুলিশের ব্যর্থতা খুঁজতে তৎপর পুলিশ প্রশাসন ঢাকার বাইরে থেকে আরও বেছে বেছে ১০,০০০ সদস্যকে ডিএমপিতে আনার উদ্যোগ নিয়েছে। শিক্ষার্থীদের আন্দোলনকে জামায়াত শিবিরের ব্যানারে চালানো দুর্বৃত্তায়ন আখ্যা দিয়ে ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার দাবি করেন, এসব রুখে দেওয়ার সক্ষমতা পুলিশের রয়েছে। তারপরও ইউনিটকে শক্তিশালী করতে আরও অন্তত ১০,০০০ পুলিশ সদস্য আনার চিন্তা করা হচ্ছে।
যারা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তখন এটা মানে কোনোভাবেই পরিচয় আমরা প্রকাশ করতে পারতেছি না, কারণ যেই প্রকাশ করতেছিল সেই গ্রেফতার হচ্ছিল। তারপর হলো গণগুম, মানুষ হত্যা, মানে চারদিক থেকে শুনতে পেয়েছি মেডিকেলের দিকে যে এত এত মানুষ খুন হচ্ছে, গুম হচ্ছে, লাশের স্তূপ, ডাক্তারদের কাছ থেকে খোঁজ নিয়েছি, আমি নিজে দিনে একবার গিয়েছিলাম। মানে কোনো কিছুই আমাদের মানে একদম সব কিছু আতঙ্কের ভিতর, মানে ওই টাইমে মানে এরকম একটা ভয়, মানে ভুতুড়ে শহর যেরকম হয় ঠিক ওইরকম একটা পরিস্থিতি বিরাজ করতেছিল আমাদের ওই 25 তারিখে।
হাসপাতালগুলোতে লাশের সারি, একের পর এক বেওয়ারিশ লাশ দাফন, আহতদের চিৎকারে ভারী হয়ে ওঠা আকাশ বাতাস, গ্রেপ্তারের ভয়ে পালিয়ে বেড়ানো শিক্ষার্থী এবং আওয়ামী ফ্যাসিবাদীদের ক্রমাগত উস্কানি আরও বিক্ষুব্ধ করে তোলে শিক্ষার্থীদের।
ঘরে ঘরে গিয়ে আপনার মানে নক করে, যেটা আমরা ১৯৭১ সালে আপনার পাকিস্তানি হানাদার বাহিনী যেটা করতো, যে ঘরে ঘরে নক করে মুক্তিযোদ্ধাদেরকে ধরে নিয়ে যেত। ঠিক এই ধরনের ঘটনাগুলো ঘটছিল, যে তারা প্রত্যেকটা ঘরে ঘরে নক করতো, নক করে হচ্ছে সেখান থেকে ছাত্রদেরকে এবং আন্দোলনের সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে তারা ধরে নিয়ে যেত। ধরে নিয়ে এই গ্রেপ্তারটা করতো এবং অনেক ক্ষেত্রে গ্রেপ্তারের প্রকৃত তথ্য যেটা, এটা আমরা খুঁজে পেতাম না। গ্রেপ্তারের আতঙ্কটার চেয়ে গুরুত্বপূর্ণ ছিল আপনার মানে নিয়ে মেরে ফেলতো, এ ধরনের একটা ইয়ে ছিল। আবার অনেক সময় দেখা গেছে লাশের কোনো হদিশ পাওয়া যেত না, হিসাব পাওয়া যেত না। অনেক লাশ আমরা যেগুলো ওই সময় অনেক ধরনের তথ্য আমাদের কাছে আসতে লাগলো, যেমন লাশ সরিয়ে ফেলা হচ্ছে, প্রকৃত তথ্যটা দেওয়া হচ্ছে না। যেখানে একেবারে একটা মানে ন্যায্য আন্দোলনে মানুষ নিজের জীবন দিয়ে দিচ্ছে এবং সেখানে তার ফোর্স, শেখ হাসিনার ফোর্স মানুষকে পাখির মতো গুলি করে মারছে। ঠিক সেই জায়গাটাতে উনি হচ্ছে আন্দোলনে স্যাবোটাজের মাধ্যমে যে ঘটনাগুলো ঘটানো হয়েছে, এই ধরনের স্থাপনাগুলাতে উনি পরিদর্শনে গিয়েছেন। হাসপাতালে উনি গিয়েছেন, কিন্তু সেখানে যে কান্নাটা করেছেন উনি, এগুলা মানে চোখের দিকে তাকালেই বোঝা যায় যে অনেক কিছু যে আসলে বানানো, হ্যাঁ, এবং এগুলা মেকিং, হ্যাঁ, এটা তো এক ধরনের ব্রুটাল মকারি ছিল। জাতির সাথে এক ধরনের নির্মম রসিকতা ওইটা হচ্ছে আপনার।
এদিন ভারতের অত্যন্ত প্রভাবশালী ইউটিউবার ধ্রুব রাঠি Bangladesh এর আন্দোলন নিয়ে একটা ভিডিও প্রকাশ করেন। শিরোনাম ছিল Bangladesh is burning, what's wrong. ভিডিওর থাম্বনেইলে শেখ হাসিনার ছবি দিয়ে লেখা ছিল ডিকটেটর। আগের দিন সাংবাদিকদের সঙ্গে শেখ হাসিনার সংবাদ সম্মেলন নিন্দার ঝড় তোলে সামাজিক যোগাযোগ মাধ্যমে।